স্কাই ভিউতে অবস্থান নিচ্ছেন এবং এই অবস্থানের প্রতিবাদে কিন্তু বৈষম্য বিরোধী শিক্ষার্থী এবং অন্যান্য যারা আছে তারা কিন্তু এই বাড়ির সামনেই অবস্থান নিয়েছেন এবং এই বাড়ি কিন্তু কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছি আমরা ভাঙচুরও করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং তাদেরকে জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে কিন্তু এখানে সেনপাড়ার যে স্কাই ভিউ বাড়ি আছে সেই জায়গায় অবস্থান নিয়েছে এবং যার কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে ধাওয়া পাল্টা ধাওয়াও হয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে জানাই যে এই কিছুক্ষণ আগে কিন্তু এই জায়গাটিতে অর্থাৎ ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে আমরা দেখেছি। এবং আমরা জানি, আপনাদেরকে একটু বলি, আমরা আপনাদেরকে বলি যে অস্ত্র শস্ত্র সজ্জিত হয়েই কিন্তু এখানে দুই পক্ষ একটি ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এবং বিশেষ করে আমরা যদি আপনাদেরকে বলি যে এই জাতীয় পার্টি এবং জিএম কাদেরকে নিষিদ্ধের দাবিতে কিছুক্ষণ আগে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা তারা কিন্তু প্রেস ক্লাবের যে জায়গাটি সেখানে অবস্থান নিয়েছিল, তারপরে কিন্তু গ্র্যান্ড হোটেল মোড়ে যে জায়গাটি সেখানেও অবস্থান নিয়েছিল এবং তারপরে কিন্তু তারা গ্র্যান্ড হোটেল মোড়ে অবস্থান নিয়েছে। এবং এখানে আমরা যদি একটু বলি যে জাতীয় পার্টির যে চেয়ারম্যানের বাড়ি অর্থাৎ স্কাই ভিউ, সেই জায়গাটি কিন্তু তারা ঘিরে ফেলছিল এবং যার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দ্বিমুখী একটি সংঘর্ষ হয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে বলি যে এই যে জাতীয়টিও কিন্তু কিছুক্ষণ আগে গিয়ে বালিতেও হামলা চালিয়েছে এবং এই ত্রিমুখী সংঘর্ষ, দ্বিমুখী সংঘর্ষ চলছে এখানে। এবং জাতীয় পার্টির যে চেয়ারম্যান, জাতীয় পার্টির লোকজনও কিছুক্ষণ আগে অবস্থান নিয়েছিল এই জায়গাটিতে। এবং আমরা যদি আপনাদেরকে বলি যে এই যে সেনপাড়ার যে জায়গাটি, এই জায়গাটিতে কিন্তু আমরা যদি একটু দেখাই যে জিএম কাদেরের যে বাড়ি, সেই বাড়িটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই বাড়িটি কিন্তু বৈষম্য বিরোধী অন্যান্য শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু তাকে গ্রেপ্তারের দাবিতে এই জায়গাটিতে বারবার আসছে এবং এখানে কিন্তু ভাঙচুরও করছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এবং আমরা যদি আপনাদেরকে একটু বলি যে সেখানে কিন্তু আগুনও দিয়েছে, কয়েকটি মোটরসাইকেলে আগুন দিয়েছে শিক্ষার্থীরা। এবং আমরা যদি আপনাদেরকে একটু বলি যে কয়েকটি মোটরসাইকেলে কিন্তু এই যে আগুন দেখতে পাচ্ছেন জিএম কাদেরের যে বাড়ি স্কাই ভিউ, সেই জায়গাটিতে কিন্তু আগুন দিয়েছে শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি যে জিএম কাদেরের যে সাবেক রাষ্ট্রপতি এরশাদ হোসেন মোহাম্মদ, পিছনে দেখিও, পিছনে দেখিও,
পিছনে মুকুল ভাই।
মানে বাসায় আমরা দেখতে পাচ্ছি যে
এটা সূত্রপাত আমরা এখন বলতে পারবো না, এটা আমরা এখন এই অবস্থায় আছি, আমরা কিছু বলতে পারতেছি না। আসি দেখলাম যে অতর্কিত ভাবে এখানে মিছিল করে ঢুকলো বাইক নিয়ে। আমরা তো আর প্রস্তুতি নিয়ে নেই, আমরা কোনো গন্ডগোলের আমরা কোনো চিন্তাও করি না। আমরা রংপুর শান্তিপ্রিয় জায়গা, এখানে আমরা কাউকে আমরা মনে করি না যে আমাদের এখানে শত্রু আছে, এইরকম আমরা কোনো চিন্তা করি নাই। এই অতর্কিতভাবে এই যে আপনারা দেখেন যে এই অবস্থায় এসে এই যে জিএম কাদের এখানে উপস্থিত বাসায় আসছে, এই আসি একটা অতর্কিত হামলা করলো, যা ঘটছে এটা আপনারা দেখেছেন।
আচ্ছা, এখন বর্তমানে উপস্থিত আছেন কিনা, তিনি অবস্থান করছেন কিনা?
অবশ্যই অবস্থান করতেছেন, উনি অবস্থান করবে না কেন? ওনার বাসা, উনি অবস্থান করবে না?
এখানে আসো, এখানে আসো।
এটা সন্ত্রাসী কর্মকাণ্ড, এটা রাজনৈতিক কর্মকাণ্ড, এটাতে পড়ে না। রাজনৈতিক কর্মকাণ্ড হবে, তারা যদি অবস্থান ধর্মঘট করবে, তারা প্রশাসনকে জানাবে, ইয়ে করবে, কিন্তু এই অতর্কিতভাবে এসে হামলা করবে এটা আমরা কখনো প্রত্যাশা করি নাই।
আপনি কি মনে করেন এই বিষয়টা?
ভাই, তারা বৈষম্য বিরোধীর নাম দিয়েছে, বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা শুরু করেছে, তারপরে যে অতর্কিত হামলা হলো, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা সবচেয়ে বড় বৈষম্য, যেখানে রাতের আধারে হঠাৎ করে অতর্কিত ভাবে কারো কাছে কিছু না থাকাতে তারা এইভাবে হামলা করে।
দর্শক, আপনারা দেখছেন যে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যেই কিন্তু চলছে জাতীয় পার্টির অফিস, যে বাসা, জিএম কাদেরের বাসা, সেই জায়গায় আমরা জানি যে জিএম কাদের কিন্তু এখানে অবস্থান করছে। এই অবস্থানের প্রেক্ষিতে কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির নেতাকর্মী যারা, তারা কিন্তু একখানে হয়েছে এবং তারা কিন্তু ধাওয়া দেওয়ার জন্য রেডি হয়েছে।
চলছে এবং তারা
হ্যাঁ, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে জাতীয় পার্টির যারা নেতাকর্মী আছে তারা কিন্তু এখন পাল্টা ধাওয়া দেওয়ার জন্য কিন্তু হাতে রড নিয়ে কিন্তু তারা পাল্টা ধাওয়া দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে এবং তারা কিন্তু স্কাই ভিউ অর্থাৎ জিএম কাদেরের যে বাড়ি, সেই বাড়ি থেকে যাওয়ার জন্য কিন্তু তাদেরকে ধাওয়া দেওয়ার জন্য কিন্তু একখানে হয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু বলি যে কিছুক্ষণ আগে কিন্তু এক ঘন্টা আগে বৈষম্য বিরোধী শিক্ষার্থী যারা আছে রংপুর প্রেস ক্লাবের সামনে তারা একটি মিছিল শুরু করে এবং এই মিছিলে তারা বলে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করবে, যতক্ষণ পর্যন্ত জিএম কাদেরকে নিষিদ্ধ করা হবে, জিএম কাদেরকে গ্রেফতার করা হবে, ততক্ষণ পর্যন্ত তারা এই রাস্তা ছাড়বে না। তারপরে আমরা দেখেছি যে তারা কিন্তু প্রেস ক্লাবের যে জায়গাটি সেখান থেকে এসে গ্র্যান্ড হোটেল মোড়ের যে জায়গা সেখানে অবস্থান নিয়েছে এবং সেখান থেকে কিন্তু সেনপাড়ার যে জায়গা সেখানেও অবস্থান নিয়েছে। তারপরে কিন্তু একটা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনাও ঘটেছে।
যাও ভাইয়ের সাথে থাকো, ভাইয়ের সাথে থাকো। জি ভাই ঠিক আছে। ভাই আপনি একটু কাছাকাছি থাকিয়েন। আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মী যারা, তারা কিন্তু লাঠি রড নিয়ে এসেছে। অর্থাৎ কিছুক্ষণ আগে আমরা দেখেছি, আমরা যদি বলি যে কিছুক্ষণ আগে কিন্তু বৈষম্য বিরোধী শিক্ষার্থী যারা, তারা কিন্তু এসেছিলেন এবং তারা কিন্তু বৈষম্য বিরোধী শিক্ষার্থী যারা, তারা এসেছিলেন এবং এর সাথে কিন্তু আমরা দেখেছি যে বিএনপি বা ছাত্র দলের কিছু ছেলেপেলে নেতারাও নেতাকর্মী পাচ্ছি জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু পুলিশের উপর চড়াও হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের উপর যে চড়াও হচ্ছে জাতীয় পার্টির নেতাকর্মীরা, তারা কিন্তু পুলিশকে দোষাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির নেতাকর্মীরা এদিকে কিন্তু পুলিশের উপর অনেকটা চড়াও হয়ে গেছে। দর্শক আমরা যদি একটা দেখাই, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি যে মেট্রোপলিটন কোতোয়ালি থানার পুলিশ যিনি অফিসার ইনচার্জ তিনিও কিন্তু এসেছেন এবং তার সাথে কিন্তু তাদের যে ফোর্স তারাও কিন্তু এসেছেন বিষয়টিকে সামাল দেওয়ার জন্য। আমরা কিছুক্ষণ আগে দেখেছি বৈষম্য বিরোধী শিক্ষার্থী এবং অন্যান্য শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়েছে এবং জাতীয় পার্টির যে চেয়ারম্যান জিএম কাদের তার বাড়ির যে মোটরসাইকেল একটি সেটিও পুড়িয়ে দিয়েছে এবং তারপরেই কিন্তু জাতীয় পার্টি উল্টো ধাওয়া দিয়েছে এবং তারপরে কিন্তু আমরা দেখেছি যে শিক্ষার্থী যারা ছিল তারা কিন্তু সেখান থেকে চলে গেছে এবং এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির নেতাকর্মী যারা, তারা কিন্তু সেনপাড়ার যে মোড়টি সেটি কিন্তু দখলে নিয়েছে এবং এখানে কিন্তু মেট্রোপলিটন কোতোয়ালি থানার যে যারা দায়িত্বরত তারা কিন্তু এখানে এসেছেন। দর্শক কিছুক্ষণ আগে দেখলেন যে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছেই এবং আমরা যদি আপনাদেরকে একটু বলি যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের তিনি কিন্তু তার যে স্কাই ভিউ সেনপাড়া যে স্কাই ভিউ বাড়ি, সেই বাড়িতে অবস্থান করছেন এবং তিনি কিন্তু ঢাকা থেকে ঠিক 5টার দিকে এখানে এসেছেন এবং তিনি কিন্তু সাংবাদিকদের উদ্দেশ্যে বলছিলেন যে এই বৈধ নির্বাচনকে তিনি প্রশ্রয় দেননি, এমন প্রশ্ন কিন্তু সাংবাদিকদের প্রশ্নে কিন্তু বিভিন্ন কথা বলেছেন এবং তিনি কিন্তু সরকারকে অনেকটা দোষারোপও করেছেন। এবং তারই প্রেক্ষিতে কিন্তু বৈষম্য বিরোধী শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু প্রেস ক্লাবে, অর্থাৎ রংপুর যে প্রেস ক্লাব আছে সেখানে কিন্তু একটি মিছিল শুরু করেছে, বিক্ষোভ মিছিল। তারা যেটি বলছে যে ফেসিবাদের ঠিকানা, দোসরদের ঠিকানা এই বাংলায় হবে না, এই রংপুরে হবে না এবং জাতীয় পার্টির যে চেয়ারম্যান জিএম কাদের তাকে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তারের দাবিতে তারা কিন্তু অনড় ছিল এবং তারা কিন্তু গ্র্যান্ড হোটেল মোড়ের যে জায়গা সেখানে অবস্থান নিয়েছিল এবং তারপরে কিন্তু সেনপাড়ার যে মোড় সেখানেও কিন্তু এসেছে তারা এবং আসার পরেই জাতীয় পার্টির যে নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া করেছে এবং আমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখেছি যে অস্ত্র শস্ত্র নিয়ে কিন্তু তারা ধাওয়া করেছে এবং তারপরেই কিন্তু জাতীয় পার্টির যারা নেতাকর্মী তারা কিন্তু এখন এসেছে এবং আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান জিএম কাদেরের বাড়ির সামনে কিন্তু কয়েকটা মোটরসাইকেল ছিল, এই মোটরসাইকেলগুলোতে আগুন দেওয়া হয়েছে এবং তার মধ্যে কিন্তু একটি পোড়া গেছে এবং সেই পোড়া যাওয়ার প্রেক্ষিতে কিছুক্ষণ আগে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা সেনপাড়া যে মোড় সেই জায়গায় অবস্থান নিয়েছে এবং তারপরে কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে মেট্রোপলিটন কোতোয়ালি থানার যারা দায়িত্বরত আছেন, বিশেষ করে ওসি অফিসার ইনচার্জ যারা আছেন তার নেতৃত্বে কিন্তু একটি পুলিশের টিম এসেছে এবং এসে কিন্তু পরিস্থিতি মোটামুটি অনেকটাই শান্ত আছে বলে আমরা দেখতে পাচ্ছি। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেট্রোপলিটন কোতোয়ালি থানার যিনি অফিসার ইনচার্জ তিনিও এসেছেন এবং মেট্রোপলিটন কোতোয়ালি থানার এসি যিনি তিনিও এসেছেন এবং তিনি কিন্তু অনেকটা নিবারণ করার চেষ্টা করছেন।
দিবে না, আমাদের ওটাই দরকার, ওটাই যাবে যে দিবে না।
ভাই এখন তো পরিস্থিতিটা দেখো আগে, তারপরে নাও, সিনিয়ররা আসুক আমরা নিয়ে নেই,
আরে এই যে তোমার থানার পাশে হইলে ইয়ে তোমার এত ঘটনা ঘটে যায়, কথা বলতে হবে, আমাদেরও তো কথা বলতে হবে না পাগল।
ধরতে হবে তো সিনিয়র আসুক।
ওরা কখন থেকে জড়ো হইতেছে প্রেস ক্লাবে? আমরা যদি তথ্য পাই যে ওরা এখানে হাঙ্গামা করবে, প্রশাসন পায় নাই, গোয়েন্দা সংস্থা পায় নাই, এই ব্যবস্থা।
চলো আমরা দেখিয়েছি, চলেন মোস্তফা দেখিয়েছি।
আমরা তো কেবল আসলাম, কেবল এসে আমরা দেখলাম যে আমরা পার্টি অফিসে ছিলাম। তারপর আমরা যখন শুনলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জিএম কাদেরকে গ্রেফতারের জন্য ওরা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিচ্ছে, আমরা এই কথা শুনে আমরা পার্টি অফিসে অবস্থান নিচ্ছি। পার্টি অফিস থেকে ততক্ষণ আমরা যখন পার্টি অফিস থেকে বের হওয়ার আগেই শুনলাম যে এখানে তারা হামলা করেছে জিএম কাদের সাহেবের বাসায়। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির লোকজন ছিল, সাথে অন্য রাজনৈতিক দলের লোক ছিল।
ভাই কোন রাজনৈতিক দলের লোক ছিল একটু বলবেন ভাই?
সেটা আমরা সঠিক জানি না, আমরা আপনারা অনুসন্ধান করে বের করেন যে অন্য অন্য রাজনৈতিক দলের লোকও ছিল।
ঠিক তারা সংঘবদ্ধ হয়ে আমাদের জিএম কাদের সাহেবের বাসায় হামলা করছে। তাহলে আমরা সংঘবদ্ধ, আমরা সুস্থ রাজনীতি করতে চাই। সুস্থ রাজনীতি রংপুরে আমরা আগুন জ্বালা যাবে রংপুরে। রংপুরে আগুনটা জ্বললো, এই আগুন নেভানো যারা জ্বালিয়েছে তারা নেভাতে পারবে না এই আগুন। বাসায়, উনি বাসায় আছেন, আমরা এখনো যাইনি, যাবো এখান থেকে বাসায় যাবো।
আইনি সহায়তা
এটা তো জানি না, আমরা কেবল তো আমরা তো আপনাদের সামনেই আসলাম।
আপনারা কি আইনি সহায়তা চেয়েছেন?
না, আমরা তো কেবল আপনাদের সামনে আসলাম, আমরা তো কেবল আসলাম।
আরে এই সিচুয়েশনে লাইভ সম্ভব? তাদের ভূমিকা কেমন দেখলেন?
আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকলে এভাবে কি হঠাৎ করে কেউ কারো বাড়িতে আটাক করতে পারে? আইন শৃঙ্খলা নাই বললেই চলে। এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পুরো ফ্রেশ। এখন ইচ্ছে হলো হঠাৎ।